ওই যে সেই দূরে দেখা যাচ্ছে যে ওটাই হচ্ছে tarey bhir, যে I love tarey bhir লেখা সেটা। অসাম। সুন্দর সুন্দর ভ্রমণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আবার একটা নতুন ডেস্টিনেশনের জন্য আমরা বেরিয়ে পড়লাম। এই দেখো একটু হাই করে দাও, তুমি হাই করে দাও। এবার আমরা যাচ্ছি এবং সাথে যাচ্ছে আমার এক দাদা কাম বন্ধু এবং তার ফ্যামিলি। তাই আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম নতুন ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আমরা পার্সোনাল কার নিয়ে নতুন জায়গার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। ভিডিওটি বড় হলেও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, সমস্ত কিছু ডিটেলসে দেওয়া আছে।
ভ্যান চালাবে মানে কোথায় ভ্যান চালাবে বলো?
শিলিগুড়ির কোলাহল পার করে সেবক রোড ধরে আমরা সেবকের কর্নেশন ব্রিজ পার করে এগিয়ে চললাম সিকিমের উদ্দেশ্যে। হ্যালো গাইজ, আমরা আজকে তারে ভীড় ঘুরতে যাচ্ছি। সিকিমের যে তারে ভীড় আছে একটি অফবিট জায়গা, খুবই সুন্দর শুনেছি। তো যেতে যেতে ফার্স্ট টাইম আমি আজকে ড্রাইভ করে পাহাড়ে যাচ্ছি, তো দারুণ এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগছে। সাথে আরেকজন আছে যে পাহাড়ে আরও চালিয়েছে, তো আমি তাকে পাশে বসিয়ে নিজেই চালিয়ে যাচ্ছি, তো কোনো অসুবিধা হচ্ছে না এখনো পর্যন্ত, ভালোই যাচ্ছি। এই যে দেখো এখানে একটু ভিউ দেখে দাঁড়ালাম। তো চলো তাহলে তারে ভীড়তে কি কি রয়েছে, কীরকম দেখার সুন্দর জিনিস রয়েছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি, চলো তাহলে। পাহাড়ের সুন্দর আঁকাবাঁকা পথ পেরিয়ে আমরা সামনের দিকে এগিয়ে চললাম। আমি যে বলেছিলাম আমাদের সাথে একজন দাদা যাচ্ছে, তো এই হচ্ছে সুমিত দা। সুমিত দা এখন ড্রাইভ করছে, আমি পাশে বসে রয়েছি। সুন্দর পাহাড় দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে চললাম। আমরা যেহেতু সিকিমের দিকে যাব, তাই আমরা কালিম্পংয়ের দিকে না গিয়ে বাঁ দিক দিয়ে সিকিমের পথটি ধরে সামনের দিকে এগিয়ে চললাম।
অনেকক্ষণ কার ড্রাইভ করে কিছুক্ষণ রেস্ট নেওয়ার জন্য আমরা দাঁড়ালাম, সাথে পাহাড়ের মোমোর আমরা স্বাদ নিলাম। বেশ ভালো ছিল মোমোটা খেতে, খেয়ে সত্যিই খুবই ভালো লাগলো। মেলি চেকপোস্ট দিয়ে সিকিমে প্রবেশ করার কিছুক্ষণ পরই ডান দিকে এই রাস্তাটি দেখতে পাবেন। এই রাস্তা দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে চললাম। এরপরই মেলি বাজার পড়বে। মেলি বাজার পার করার পর কিছুটা এগোনোর পর একটি তিন রাস্তার মোড় পড়বে, যেখানে একটি রাস্তা উপরের দিকে চলে যায় এবং আরেকটি রাস্তা ডান দিকে চলে যায়। এখান থেকে যদি আপনি গুগল ম্যাপ দেন তাহলে কিন্তু তারেভিরটা এই উপরের রাস্তাটি দিয়ে দেখাবে, কিন্তু আমি বলবো এই উপরের রাস্তাটি খারাপ ও খাড়া হওয়ার জন্য অ্যাভয়েড করলেই ভালো হয়। এখান থেকে যদি আপনি ডান দিকের রাস্তাটি দিয়ে যান তাহলে কিন্তু খুব সহজে পৌঁছাতে পারবেন। তো ডান দিকের রাস্তাটিতে যাওয়ার জন্য আপনাদেরকে মেলি বাজার থেকেই গুগল ম্যাপে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল সান্তালে এই লোকেশনটা দিয়ে এগিয়ে যেতে হবে। আমরাও কিন্তু এই স্কুলের লোকেশনটা দিয়েই সামনের দিকে এগিয়ে চললাম। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা মন্দির পড়বে, এই মন্দিরের থেকে ডান দিকে যেতে হবে। বা পাশ দিয়ে আরেকটা রাস্তা উপরের দিকে উঠে যাচ্ছে, ওটা দিয়ে কিন্তু যাবেন না, এটা একটু খেয়াল রাখবেন। আমরা ডান পাশের রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে চললাম। তারপর কিছুক্ষণ পরেই আমরা যে লোকেশনটা দিয়েছিলাম সেখানে পৌঁছে গেলাম। এটাই হচ্ছে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল সান্তালে। এখানে পৌঁছে এখান থেকে আমরা তারেভিরের লোকেশন দিয়ে আমরা পৌঁছে গেলাম একদম তারেভিরে। আমরা তারেভিরে যে tarey bhir resort রয়েছে সেই রিসর্টটি বুকিং করেছিলাম। তো আমরা একদম পৌঁছে গেলাম tarey bhir রিসর্টের সামনে। আপনারা যদি এখানে আসেন আর এই রিসর্টটা যদি বুকিং করতে চান তাহলে এই রিসর্ট বুকিংয়ের নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু বুকিং করতে পারবেন। আর আমি বলবো এখানে আসলে এই তারেভিরের আসল সৌন্দর্য উপভোগ করতে চাইলে কিন্তু এই রিসর্টটার রিভিউ খারাপ হয়ে থাকলেও কিন্তু আমি বলবো এখানেই থাকার জন্য। এখানে থাকলে কিন্তু এই তারেভিরের আসল সৌন্দর্যটা আপনি উপভোগ করতে পারবেন, সত্যি খুবই ভালো লাগবে এখানে থেকে। তো চলুন, আমরা এখানে রুম বুকিং করেছি দুটো, তো এখন আমরা দেখিয়ে দিই যে রুমগুলো কেমন। এই যে রুমগুলো দেখুন, ডবল বেড রয়েছে, উপরে ফ্যান রয়েছে, এসি নেই। এখানে টেম্পারেচার মোটামুটি কমের দিকেই থাকে, ঠান্ডার দিনে তো খুবই ঠান্ডা থাকে, তাই খুব একটা এসির দরকার পড়ে না। রুমের সাথে অ্যাটাচ বাথরুম রয়েছে। এই যে বাথরুমটা বেশ বড়সড়ই রয়েছে, তো মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, খুব যে পরিষ্কার সেটা না, তবে ঠিকঠাক। উপরে গিজার রয়েছে, গিজার কাজ করে। তো আপনারা এই টাইপের রুম এখানে পেয়ে যাবেন। তো আমরা রুমে ফ্রেশ হয়ে দুপুরে লাঞ্চ করে নিলাম এবং একটু রেস্ট নিয়েই আর ধৈর্য ধরছিল না, তাই বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য। মামু, কেমন লাগছে এখানে এসে বলো?
বলো ভালো ভালো,
তোমার কেমন লাগছে এরকম আসতে? ভালো?
তুমি বলো কেমন লাগছে?
তোমাদের কেমন লাগছে?
বলো খুব ভালো, বলো জোরে বলো।
তোমার কেমন লাগছে?
সুপার ফাটাফাটি।
ডগটা কিন্তু বোতলটা নিয়ে চলে যাবে।
দারুণ জায়গা, সবাই তোমরা আসতে পারো, দারুণ লাগবে।
ডগ বলছিল জল খেলে কবিতা কিন্তু বোতল থেকে জল খাবে। তখন কি করবে বলো?
এবার যাচ্ছি আমরা সেই ভিউ দেখতে, চলো। এই রিসর্ট থেকে একদম সিঁড়ি রয়েছে tarey bhir যে ভিউ পয়েন্ট রয়েছে সেটি দেখতে যাওয়ার জন্য। তো আমরা সেই সিঁড়ি দিয়ে সামনের দিকে এগিয়ে চললাম। এই রিসর্টে থাকার কিন্তু এটা আরেকটা অ্যাডভান্টেজ যে তোমরা যে কোনো সময় এই সিঁড়ি দিয়ে কিন্তু যখন তখন গিয়ে ভিউ নিতে পারবে, দেখতে পারবে, কোনো প্রবলেম নেই। আর আলাদা যারা অন্য জায়গায় থাকবে বা বাইরে থেকে যারা এসে থাকবে না, ঘুরে চলে যাবে, তাদের কিন্তু আলাদা করে টিকিট কেটে এর ভেতরে প্রবেশ করতে হয় এটা দেখতে আসার জন্য। কিন্তু এই রিসর্টে থাকলে তার জন্য কোনো টিকিট কাটার দরকার নেই। এই রিসর্টে থাকতে চাইলে তোমাদেরকে পার পার্সন হিসাবে মোটামুটি 1400 থেকে 1600 টাকা, সিজন অনুযায়ী একটু চেঞ্জ হয়, তোমরা করে পার পার্সন হিসাবে কিন্তু খরচ হবে। এর সাথে হচ্ছে ডিনার, ব্রেকফাস্ট ও সন্ধ্যার স্ন্যাক্স, চা এগুলো ইনক্লুডেড থাকে। লাঞ্চটা থাকে না, লাঞ্চ যদি তোমরা করতে চাও তাহলে এক্সট্রা পে করে করতে হবে। এই দেখো এখানে welcome to tarey bhir resort রয়েছে, এই ফোন নাম্বারও রয়েছে। এই একদম এখান থেকে ভিউ থেকে একদম সোজা নিচে সিঁড়ি দিয়ে এই যে রিসর্টটা রয়েছে এখানেই আমরা ছিলাম। তো এবার চলো আমরা ভিউটা দেখে নেব। Wow, just awesome! প্রথম দেখাতেই মানে মন জুড়িয়ে গেল, এত সুন্দর লাগছিল পরিবেশটা, এত সুন্দর লাগছিল দেখতে, কি বলবো। যদি আপনারা এখানে না এসে থাকেন অবশ্যই কিন্তু একবার আসবেন, অসাধারণ লাগবে, আমার তো খুবই ভালো লেগেছে। তো এই যে উপরের দিক থেকেই মেন এই সিঁড়িটা শুরু হয়। তো আমরা এখন এই সিঁড়ি দিয়ে উপরের দিকে যাব। এখানে কিন্তু প্রচুর প্রচুর সিঁড়ি রয়েছে। যদি আপনাদের একটু শ্বাসকষ্ট বা এই টাইপের কোনো অসুবিধা থাকে তবে কিন্তু সমস্ত সিঁড়ি ওঠা একটু মুশকিল হবে। তো প্রচুর সিঁড়ি রয়েছে, প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার লম্বা সিঁড়ি করা রয়েছে। আপনাদেরকে হেঁটে সেটা যদি গোটাটা কমপ্লিট করতে হয় সত্যি মানে একটু চাপের ব্যাপার, কিন্তু আমি চেষ্টা করব। আজকে এটুক করছি, কালকে সকালবেলা আবার কিন্তু আমরা মানে বাকিটুকু পুরো শেষ পর্যন্ত আমার যাওয়ার ইচ্ছা আছে, যাব। তো এখান থেকে দেখো দারুণ ভিউ দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে। টোটালটা ডান পাশটা খাদ, বা পাশটা মানে পাইনের বাগান রয়েছে। এই যে এখান থেকে আমাদের নিচে যে tarey bhir রিসর্টটা রয়েছে সেটা দেখা যাচ্ছে। তো আমরা সেটা এখান থেকে দেখতে পেলাম, বেশ সুন্দর লাগছিল দেখতে। তো আমরা সেটা দেখে আবার সিঁড়ি দিয়ে আবার উপরের দিকে ওঠা শুরু করলাম। সে উপরের দিকে দেখা যাচ্ছে দূর থেকে যে I love tarey bhir লেখা রয়েছে। তো আমরা হেঁটে হেঁটে সেই I love তারে ভীরের জায়গাটায় পৌঁছে গেলাম। তো খুব সুন্দরভাবে এখানে I love tarey bhir লেখা রয়েছে। তো খুব সুন্দর ফটোজেনিক জায়গা এটা, খুব সুন্দর সুন্দর ছবি আমরাও তুললাম, আপনারা আসলেও কিন্তু খুব সুন্দর সুন্দর এখানে ছবি তুলতে পারবেন। আর আমাদের সাথে যে দুটো পুচকি ছিল তারা কিন্তু এখানে খুব মজা করলো, খুব এনজয় করলো। এই যে এই নাচটা কিন্তু বড় হয়ে তোমরা দেখবে, হ্যাঁ।
এরপরে আমরা আরও উপরের দিকে এগিয়ে চললাম। এখানে বিশ্রাম করার জায়গা রয়েছে, এখানে চাইলে বসে বিশ্রামও করতে পারবেন সকলে। আর এখানে আরও বসার জায়গা রয়েছে, সেখানে বসে রেস্ট নিতে পারবেন। সুন্দর প্রকৃতির সুন্দর আবহাওয়া উপভোগ করতে পারবেন। পুচকিগুলো খুব খেলছিল, ওদের খুব মজা হচ্ছিল। ঠান্ডা ওয়েদারে বেশ মজা পাচ্ছিল, ওরা নাচানাচি করছিল, তো ওরা বেশ এনজয় করলো। এরপরে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। সামনের দিকে এই যে এখানে ছবি তোলার পয়েন্ট রয়েছে, এখানে চাইলে আপনারা বিভিন্ন ছবি তুলতে পারবেন। আমরাও সুন্দর সুন্দর ছবি তুললাম। আর এটাই কিন্তু তারেভীরের মেন এন্ট্রি পয়েন্ট। এই যে এটা হচ্ছে গেট। আমরা যেহেতু tarey bhir রিসর্টে ছিলাম, আমাদের আলাদা করে টিকিট কাটতে হয়নি, কিন্তু আপনারা যদি আসেন এখান থেকে কিন্তু টিকিট কাটতে হবে। টিকিট এখানে পার পার্সন 30 টাকা করে। এই যে চলুন বাইরের থেকে আমি দেখিয়ে দিচ্ছি। বাইরে পার্কিং রয়েছে, পার্কিংও কিন্তু কার বাইক রয়েছে। পার্কিং 40 থেকে 50 টাকা পার ভেহিকেল পার্কিং রয়েছে, আপনারা কিন্তু এখানে রাখতে পারবেন পার্কিংয়ে। আর এখান থেকে টিকিট কেটে আপনাদেরকে ভেতরে প্রবেশ করতে হবে। তো আমরা তো যেহেতু ভেতর দিয়ে আসি, আমাদের টিকিট কাটতে হয়নি। এই তারে ভীড় রিসর্টে থাকার এটাই হচ্ছে সুবিধা, টিকিট কাটতে হচ্ছে না এক্সট্রা করে। যতবার খুশি আপনি ভেতরে যেতে পারবেন, বেরোতে পারবেন। এখানে আমরা অনেকক্ষণ খুব সুন্দর সময় কাটালাম। খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, তবে কুয়াশাচ্ছন্ন হওয়ার জন্য দূরের ভিউ খুব বেশি দেখাতে পারলাম না। যেহেতু আমাদের রিসর্টটি নিচের দিকে, তাই আমরা আবার সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে গেলাম। আজকে আমরা স্টার্টিং পয়েন্ট মানে I love tarey bhir পর্যন্ত ঘুরে দেখালাম। কাল আমি একদম টোটাল যে সিঁড়িটা রয়েছে শেষ পর্যন্ত আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই তারে ভীড় রিসর্টটি কেমন, কিভাবে বুকিং করবেন, কি কি সুবিধে রয়েছে এখানে, সব কিছু নিয়ে শুধুমাত্র রিসর্ট নিয়ে একটি ডিটেলস ভিডিও রয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওটিও দেখতে পারেন। আমরা যেহেতু এই রিসর্টে ছিলাম, তাই আমরা এই সিঁড়ি দিয়ে রিসর্টে চলে গেলাম। এই রিসর্টের অপোজিটে কিন্তু একটি বার কাম রেস্টুরেন্ট রয়েছে। যারা বারে যেতে ভালোবাসেন তারা কিন্তু সন্ধ্যার পরে এই জায়গাটায় সুন্দরভাবে কাটিয়ে দিতে পারবেন। সন্ধে হয়ে এসেছিল, তাই আমাদের কমপ্লিমেন্টারি চা ও পকোড়া চলে আসলো। আমরা চা ও পকোড়া খেতে খেতে সবাই মিলে সন্ধেবেলাটা এখানে বসে খুব সুন্দর সময় কাটালাম। এরপরে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে তাড়াতাড়ি রাতের ডিনারটা সেরে নিলাম। এখানে আমাদের যে প্যাকেজেই ছিল রাতের ডিনার ইনক্লুডেড, তো এখান থেকে আমাদেরকে খাওয়ার জন্য ডাকলো, আমরা চলে আসলাম। তো রাতের ডিনারে এখানে ভাত, ডাল, সবজি ভাজা, স্যালাড ও চিকেন ছিল। তো আমরা খুব ভালো করে রাতের ডিনার কমপ্লিট করলাম ও আমাদের আজকের দিনটা এভাবেই শেষ হলো। সকালবেলা উঠেই আমরা বেরিয়ে পড়লাম তারে ভীরের সিঁড়িগুলোর সুন্দর ভিউ দেখতে। সানরাইজের সাথে এই সিঁড়িগুলো দেখতে আরও সুন্দর লাগছিল, সত্যি মনোমুগ্ধকর, এত সুন্দর ভাষায় প্রকাশ করা যাবে না।
সাউথ সিকিমের একটি অফবিট জায়গা হচ্ছে এই tarey bhir. এই জায়গার বৈশিষ্ট্য হলো একটি বিধ্বংসী ধস হওয়ার ফলে বিরাট একটা অঞ্চল জুড়ে একটি ক্লিফ তৈরি হয়। সেই ক্লিফের উপর দিয়ে প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার সিঁড়ি তৈরি করে দেয় সিকিম সরকার। এই সিঁড়িগুলি এমনভাবে পাহাড়ের চূড়ার উপরে তৈরি করা হয়েছে যে এর উপর দিয়ে হাঁটার সময় গ্রেট ওয়াল অফ চায়নার মতো ফিলিংস আসবে। তাই আমার মতে এটাকে আমরা বলতেই পারি গ্রেট ওয়াল অফ ইন্ডিয়া।
দূরে যে চূড়াটা রয়েছে অত অবধি এই সিঁড়িটা এভাবে রয়েছে। দারুণ। আমি যতটা সম্ভব চেষ্টা করব যাওয়ার আর সবাইকে দেখিয়ে দেবো ওখান থেকে কেমন ভিউ। তো সত্যি খুবই ভালো লাগবে, আপনারা এখানে আসবেন কিন্তু অবশ্যই, যদি অফবিট ভালোবেসে থাকেন তবেই। আর এইদিকে রয়েছে, এখানে I love tarey bhir লেখা রয়েছে উপরে, ওখান থেকে স্টার্টিং পয়েন্ট, ওখানে টিকিট কাউন্টারও রয়েছে। তো ওখান থেকে টিকিট কেটে ওখান থেকে নেমে আপনি যত দূর পারবেন যেতে পারবেন এদিকে। সত্যি খুবই সুন্দর। ওই যে I love tarey bhir, ওই যে ফ্ল্যাগটা রয়েছে, ওখান থেকেই মেন স্টার্টিং পয়েন্ট।
এবার সিঁড়ি দিয়ে আমরা সামনের দিকে এগোনো শুরু করলাম। এই সিঁড়ি দিয়ে যাওয়ার সময় কখনো কখনো একটু ডান দিকে ছোট রাস্তার মতো মনে হতে পারে, আমি বলবো সেদিকে কিন্তু আপনারা যাবেন না। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু গিয়েছিলাম, গিয়ে এই যে উপর থেকে যে সিঁড়ির ভিউটা সুন্দরভাবে দেখানোর জন্য আমি একটু রিস্ক নিয়ে গিয়েছিলাম। তো আমি বলবো এই জায়গায় কিন্তু আপনারা আসলে খুবই সাবধানে আসবেন, আর না আসাটাই বেশি ভালো। তো আমি এখান থেকে সুন্দর ভিউ আপনাদেরকে দেখিয়ে দিলাম, দিয়ে আবার আমি উপরে উঠে আবার সিঁড়ি দিয়ে সামনের দিকে এগিয়ে চললাম। ওয়েদার ক্লিয়ার থাকলে এখান থেকে দাঁড়িয়ে খুব সুন্দর দার্জিলিং ও কালিম্পংয়ের ভিউ দেখা যায়, সত্যিই খুব সুন্দর লাগে। আর এখান থেকে দাঁড়িয়েই আপনি তিস্তা নদী ও রঙ্গিত নদীর সঙ্গমস্থল দেখতে পাবেন। এই যে এখানেই তিস্তা নদী ও রঙ্গিত নদীর সঙ্গমস্থল, খুবই সুন্দর ভিউ এখান থেকে। তো আমরা এই ভিউগুলো দেখে আবার সামনের দিকে এগিয়ে চললাম। এখানে আসার ব্যাপারে কিছু কথা বলে রাখি। এখানে কখন আসবেন, বর্ষাকাল বাদ দিয়ে আপনি যে কোনো সময় এখানে আসতে পারেন। আর এখানে কিভাবে আসবেন, যদি আপনারা পার্সোনাল কার বা বাইক নিয়ে আসেন তাহলে কিভাবে গুগল ম্যাপ দিয়ে আপনি আসবেন, কোন রাস্তা দিয়ে, আমি কিন্তু ডিটেলসে অলরেডি বলে দিয়েছি। আর যারা কলকাতা বা অন্য কোনো জায়গা থেকে আসবেন তাদের প্রথমেই চলে আসতে হবে শিলিগুড়ি বা এনজিপিতে, এবং শিলিগুড়ি বা এনজিপি এসে দামদর করে আপনারা কার রিজার্ভ করে tarey bhir বা সাদামে পৌঁছে যেতে পারে। আর যারা নামচি ঘুরতে আসবেন তারা কিন্তু নামচি থেকে মাত্র 16 কিমি দূরে এই tarey bhir খুব সহজেই ঘুরে নিতে পারেন, বা নামচি থেকে ফেরার পথেও কিন্তু এই tarey bhir ঘুরে নিচে নেমে যেতে পারেন। আর পাবলিক ট্রান্সপোর্ট বলতে আপনারা শিলিগুড়ি থেকে শেয়ার কার বা বাসে করে মেলি পর্যন্ত এসে মেলি থেকে আবার শেয়ার কারে আপনারা পৌঁছে যেতে পারেন এই তারে ভীরে। কিন্তু অবশ্যই এখানে আসলে আমি বলবো একটা দিন কিন্তু এখানে থাকার চেষ্টা করবেন। একটা দিন এখানে থেকে যদি দেখেন সত্যিই খুবই ভালো লাগবে। আমি বলবো অনেক সুন্দর সুন্দর জায়গা দেখেছেন, এই জায়গাটা একদিন থেকে দেখুন, সত্যিই ভালো লাগবে।
তো এই সিঁড়ি দিয়ে যাওয়ার সময় কিন্তু এরকম বিভিন্ন, যেহেতু অনেকটা বড় সিঁড়িটা, অনেকটা জায়গা জুড়ে, তাই এরকম কিন্তু বিশ্রাম করার আপনারা জায়গা পাবেন। কিন্তু রক্ষণাবেক্ষণের জন্য বিশ্রামের জায়গাগুলো একটু নোংরা, তো আপনারা একটু বসে, একটু ঝেড়ে ঝুড়ে বসে আপনারা রেস্ট নিতে পারবেন, রেস্ট নিয়ে নিয়ে যেতে পারবেন। তো আমরা একটু রেস্ট নিয়ে আবার এগিয়ে চললাম সামনের দিকে, দেখতে দেখতে, সুন্দর ভিউ দেখতে দেখতে। আর সাথে করে কিন্তু একটা স্টিক বা লাঠি নিয়ে নেবেন, কারণ আসার সময় অনেকটাই কষ্ট হবে। তো সেটা কিন্তু ভেবেই আপনারা লাঠি বা কোনো স্টিক সাথে নিয়ে নেবেন, তাহলে উঠতে সুবিধা হবে যদি আপনি শেষ পর্যন্ত যান। আর যদি শেষ পর্যন্ত যেতে না পারেন, যেটুকু যেতে পারবেন সেটুকুই যাবেন। আর বয়স্ক বাচ্চা নিয়ে কিন্তু যাওয়ার চেষ্টা করবেন না, কিন্তু অনেকটাই কষ্ট হবে, অসুবিধা হতে পারে ফেরার সময়, তাই সেটা ভেবেচিন্তেই যাবেন। যারা যেতে পারবেন তারাই যাবেন, জোর করে যেতে মানে না যাওয়াই ভালো। আমাদের সাথে প্রথম থেকেই একটি কুকুর আসছে, সত্যিই খুবই ভালো লাগছে। কখনো ও আগে যাচ্ছে আমরা পেছনে, কখনো আমরা আগে যাচ্ছি ও পেছনে। আমাদের মনে হচ্ছে আমাদেরকে রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে, সত্যি দারুণ লাগছিল। তো আমরাও মানে দেখতে দেখতে, সুন্দর ভিউ দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে চললাম।
মানে মন ভরে যাবে, এত সুন্দর ভিউ। একটা লম্বা সিঁড়ি রয়েছে, এক পাশে খাদ রয়েছে আর এক পাশে জঙ্গল রয়েছে, এ পাশেও খাদ, দুপাশেই খাদ, মাঝখান দিয়ে সিঁড়ি। খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো লাগবে, দারুণ। আমার সাথে একজন আসছে, আরেকজন সে পেছনেই আছে। দারুণ এক্সপিরিয়েন্স, মানে কি বলবো, কোনো ভাষায় প্রকাশ করা মুশকিল। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কেমন। আমরা কতদূর যেতে পারবো জানি না, এই সিঁড়িটা প্রায় শুনেছি 2 কিলোমিটার 2.5 কিলোমিটার আছে। আমরা যত সম্ভব চেষ্টা করেছি। চলো তোমাদেরকে দেখাই। দেখো তোমরা কোথায় এসেছি। এদিকে আরো আছে সিঁড়ি হয়ে, এদিক দিয়ে সেই ওই উপরের ওদিক থেকে দেখা যাচ্ছে না গোটাটা, অনেকটা দূর থেকে আমরা আসছি। দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ ভিউ। তাই একটু বলো কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ,
দারুণ জায়গা। প্রায় আমরা শেষের দিকে, হ্যাঁ, সিঁড়ি প্রায় শেষ।
এখানে একটা মন্দিরও রয়েছে, তো এই মন্দিরে দাঁড়িয়ে আমি একটু প্রণাম করে নিলাম। প্রণাম করে একটু শক্তি সঞ্চয় করে নিলাম এবং এখান থেকে সুন্দর ভিউ দেখিয়ে দিচ্ছি।
এখান থেকে একটু ভিউ দেখি। ওয়াও, অসাম ভিউ, অসাম। সেই উপরের থেকে আমরা এসেছি।
এদিকে পুরো খাদ, জায়গাটা একটু ডেঞ্জার, কিন্তু কোনো অসুবিধা নেই, আমরা সেফ জোনেই রয়েছি। খুব সুন্দর ভিউ।
এবার মন্দিরের পাশ দিয়ে রাস্তা রয়েছে, আমি আরো সামনের দিকে এগিয়ে চললাম। এই মন্দিরটা পর্যন্তই রাস্তায় কিন্তু মানে রেলিং দেওয়া রয়েছে, এরপরে কিন্তু রেলিং নেই, এরকম সিঁড়ি রয়েছে, ওপেন সিঁড়ি। তো অনেকেই ভাবে এটাই শেষ, কিন্তু এখানেই শেষ নয়, আরও রাস্তা রয়েছে। এরকম পাইনের বাগানের ভেতর দিয়ে সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি দিয়ে আমি সামনের দিকে এগিয়ে চললাম। কিন্তু অবশ্যই কিন্তু সাবধানে, এখানে পচা পাতা বিভিন্ন কিছু পড়ে থাকে, তো পা কিন্তু স্লিপ কাটতে পারে, তো তোমরা কিন্তু সাবধানে যাবে এদিক দিয়ে গেলে। তো আমি কিন্তু সাবধানেই সামনের দিকে এগিয়ে চললাম, বেশ ভালো লাগছিল। একদম শেষ পর্যন্ত আমার যাওয়ার ইচ্ছে, তাই আমি সেই হিসাবে সামনের দিকে এগিয়ে চললাম। তো এই সিঁড়ি দিয়ে আরও সামনের দিকে দেখছি আরও যাওয়ার রাস্তা আছে, তো আমি কিন্তু ঠিক এগিয়ে চললাম।
একদম শেষ পয়েন্টে চলে আসছি, দারুণ লাগছে। এটাই শেষ পয়েন্ট। অনেকেই বলেছিল, অনেকের ভিডিওতেও দেখেছিলাম যে অনেকে শেষ পয়েন্ট পর্যন্ত যেতে পারেনি, মন্দিরটা পার করে পাইনের বাগানের মাঝখান দিয়ে যে রাস্তাটা যায়, তারপরে এই যে এটাই শেষ পয়েন্ট। যতদূর সিঁড়িটা আছে ততদূর পর্যন্তই আমি যাব, এটা আমি বাড়ি থেকেই ভেবে আসছিলাম। এই পাশটায় পুরো খাদ, একটু রিস্ক আছে, তবে আমি সেটা একটু সাবধানে, সবাই আসলে অবশ্যই সাবধানে আসবে। এখন এতটা ফিরতে হবে, সেটা কিভাবে ফিরবো সেটা দেখি। দেখো এদিকের ভিউটা জাস্ট অসাম, অসাম, মানে কোনো কথা হবে না, জাস্ট অসাম। মানে কোথা থেকে আসছি আর দেখাই যাচ্ছে না। দারুণ দারুণ দারুণ, একদম লাস্ট পয়েন্ট, এই তারেভি সিঁড়ির লাস্ট পয়েন্ট, একদম এখানেই সিঁড়ি শেষ। দেখুন এখানেই সিঁড়ি শেষ, এদিকে খাদ, পুরো দারুণ দারুণ, কোনো কথা হবে না, অসাম ভিউ। সিঁড়ি শেষ, রাস্তা শেষ, একদম দারুণ অনুভূতি। ওই যে সেই দূরে দেখা যাচ্ছে যে ওটাই হচ্ছে tarey bhir, যে I love tarey bhir লেখা, সেটা অসাম, মানে কোনো কথা হবে না, এর থেকে ভালো মানে কি বলবো অফবিট ডেস্টিনেশন হয় না। দারুণ দারুণ, দেখুন মন ভরে গেল। কথা বলছি বুঝতেই পারছেন কতটা খাটনি হয়েছে, পুরো শ্বাস নিতে হচ্ছে জোরে জোরে, কিন্তু যে আসবে সে বুঝতেই পারবে যে কতটা খাটনি হয়। তো শেষ পয়েন্ট পর্যন্ত আসলাম, এটাই একদম দারুণ অভিজ্ঞতা।
দারুণ। tarey bhir একদম শেষ পয়েন্টে। অনেকেই আসতে পারেনি, অনেকেই বলে যে এখানে পর্যন্ত আসা যায় না, অনেক কষ্ট হয়, কিন্তু আমি এসেছি। দারুণ লাগছে, আর কোনো রাস্তা নেই, এটাই শেষ পয়েন্ট। এদিকে পাহাড় দেখতেই পাচ্ছ, এদিকে পাহাড়, পেছনে পুরো পাহাড়, আর ওঠার কোনো রাস্তাই নেই। দারুণ দারুণ, তারে ভীড় শেষ পয়েন্ট, দারুণ, অসাম অভিজ্ঞতা, দারুণ
লাইফ টাইম এক্সপিরিয়েন্স। যদি আপনারা অফবিট কোনো ডেস্টিনেশনে আসেন, এই তারে ভীড় এই এখানে কিন্তু অবশ্যই আসতে পারেন, দারুণ অভিজ্ঞতা হবে, সত্যি খুব ভালো লাগলো, দারুণ।
তারে ভীড়ের একদম শেষ পয়েন্ট থেকে আবার সিঁড়ি ধরে একদম স্টার্টিং পয়েন্টের দিকে যাওয়া শুরু করলাম। এতটা যেতে হবে ভেবেই কেমন লাগছে, যাই হোক যেতে তো হবেই, তাই সামনের দিকে এগিয়ে চললাম।
দারুণ অ্যাডভেঞ্চার, খুব ভালো লাগছে, কিন্তু উঠতে খুব কষ্ট। তোমরা আসলে কিন্তু যতটুকু যেতে পারবে ততটুকুই যাবে। দারুণ লাগছে। আমরা এখন এখানে একটু বসে রেস্ট নিব, হাঁপিয়ে যাবে সবাই এখানে আসলে। আমরা রাস্তা এখানে একটু বসে রেস্ট নিব। এবার নামতে ভালো লাগছে, নিচে নামতে হচ্ছে। এই জায়গাটা যেরকম গোটাটা সমান।
দু তিনবার রেস্ট নিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমরা প্রায় স্টার্টিং পয়েন্টের কাছাকাছি পৌঁছে গিয়েছি। আমরা যেহেতু tarey bhir রিসর্টে ছিলাম, তাই হচ্ছে আমাদেরকে স্টার্টিং পয়েন্ট পর্যন্ত যেতে হবে না, তাই আমরা এখান থেকেই রিসর্টে চলে যাব। এই যে ওই ফ্ল্যাগটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট, আর এই যে হচ্ছে রিসর্ট। তো আমরা এখান দিয়ে রিসর্টে প্রবেশ করলাম। রিসর্টে পৌঁছে আমরা সকালের ব্রেকফাস্টটা করে নিলাম। এবার আমরা tarey bhir ছেড়ে রওনা দেব নতুন কোনো গন্তব্যের উদ্দেশ্যে।
চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে, আর তোমরা কমেন্ট করে জানাবে তোমরা কবে এখানে ঘুরতে আসছো। সত্যি ভালো লাগবে, অফবিট ভালোবেসে থাকলে দারুণ লাগবে। আর কোন রাস্তা দিয়ে আসবে সব আমি ডিটেলসে দিয়ে দিয়েছি। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, বন্ধুদেরকে শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে। চলো তাহলে নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবেন।